প্রত্যেক গুমের পেছনে আওয়ামী লীগ সরকার দায়ী বলছে রিজভি যুবলীগের কর্মসূচিতে পিছু হটল বিএনপি বাংলাদেশ কখনোই শ্রীলঙ্কা হবে না বলছে প্রধানমন্ত্রী বিএনপি আরেকটি ওয়ান ইলেভেনের দুঃস্বপ্ন দেখছে বলছে কাদের দমনপীড়ন চালিয়ে শেষ রক্ষা হবে না বলছে ডক্টর মারুফ সর্বশেষ জানিয়ে দেব বাগদাদের রক্তক্ষয়ী সংঘর্ষ ছড়িয়ে পড়েছে নিহত বেড়ে তিরিশ আহত সাতশো শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার এখন অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত প্রত্যেক গুমের পেছনে আওয়ামী লীগ সরকার দায়ী বলছে রিজভি দেশের প্রত্যেকটি গুমের সঙ্গে আওয়ামী লীগ সরকার জড়িত বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রহুল কবির রিজভি বলেন প্রত্যেকটি গুমের পেছনে আওয়ামী লীগ সরকার দায়ী এখন তাদের মুখ থেকেই কথা বেরিয়ে আসছে মঙ্গলবার দুপুরে নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে আন্তর্জাতিক গুম দিবস উপলক্ষে ঢাকা মহানগর দক্ষিণ ও উত্তর বিএনপির আয়োজিত মানববন্ধনে তিনি এসব কথা বলেন রিজভি বলেন আজকের এই দিবসটি আন্তর্জাতিক গুম দিবস সারা বিশ্বে এই দিবসটি পালিত হচ্ছে সারা বিশ্বের গণতন্ত্রকামী মানুষ সেই দিবসটি পালন করছে বিভিন্ন দেশে সৈরাচার দানবীয় সরকারের বিরুদ্ধে যারা রাষ্ট্রকে এবং বিরোধী পক্ষকে নির্মূল করার জন্য এই গুমের মতো কর্মসূচি নিয়েছে তাদের বিরুদ্ধে বিএনপির এই মুখপাত্র বলেন গুম এবং বিচার বহির্ভূত অপরাধ এই অপরাধ করেছেন শেখ হাসিনা এই অপরাধ করেছেন আওয়ামী লীগ সরকার আজকে ইলিয়াস আলী কেন হারিয়ে যাবে চৌধুরী আলম কেন হারিয়ে যাবে এটা তো পারিবারিক কোন বিরোধ নয় সাইফুল ইসলাম হিরু সুমন জাকির কেন হারিয়ে যাবে বিএনপি সরকার সাবেক একজন মন্ত্রী যিনি বারবার এমপি হয়েছেন তাকে বিদেশে গুম করা হয়েছে এর সঙ্গে শেখ হাসিনা জড়িত এটার সঙ্গে আওয়ামী লীগ সরকার জড়িত না হলে এ পর্যায়ে নেতৃবৃন্দ গুম হবে কেন রিজভি বলেন কয়দিন আগে একজন মন্ত্রী বলেছেন মাঝে সমুদ্রে অনেকেই জাহাজ ডুবিতে মারা গেছে সলিল সমাধি হয়েছে এটা কিন্তু সত্যি কথা বলেছেন গুয়েতেমালা আর্জেন্টিনা চিলিতে এখানে সামরিক লোকেরা তাদের রাজনৈতিক প্রতিপক্ষকে গুম করার জন্য বিমানে করে নিয়ে ওই সব নেতাদের আটলান্টিকের মাঝে ফেলে দিত এটার সঙ্গে পররাষ্ট্রমন্ত্রীর বক্তব্য মিলে যায় আপনারা আমাদের নেতাদের কোথায় ফেলেছেন ভারত মহাসাগরে ফেলেছেন এটা এখন খোলাসা করে বলুন এই যে ঘরের কথা এটাও স্বীকার করেছে এই আওয়ামী লীগের একজন প্রধান নেতা তার নাম হানিফ তিনি বলেছেন অন ইলেভেন সরকার হল বিএনপি জামাত সরকার অথচ শেখ হাসিনা নিজেই বলেছেন আমাদের আন্দোলনের ফসল ফখরুদ্দিন ময়নুদ্দিন সরকার এই হানিফ সাহেব বলেছেন অন ইলেভেন সরকারের সময় আয়নাঘর করা হয়েছে তার মানে এই আয়নাঘর আপনারা করেছেন এখানে বিএনপি নির্যাতন করা হয়েছে এটি আওয়ামী লীগ জানে এবং তাদের পরামর্শ মির্জা ফখরুল ইসলাম আলমগীর আমির খসরু মাহমুদ চৌধুরী বেগম সেলিমা রহমান ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুল সালাম উত্তরের আহ্বায়ক আমানুল্লাহ আমন যুগ্ম মহাসচিব সৈয়দ মাজম হোসেন আলাদ দক্ষিণের সদস্য সচিব রফিকুল আলম মজনু উত্তরের সদস্য সচিব আমিনুল হক সাংগঠনিক সম্পাদক আব্দুল সালাম আজাদ নির্বাহী কমিটির সদস্য নাজিমুদ্দিন আলম যুবদলের সভাপতি সুলতান সালাউদ্দিন টুকু সহ দলটির অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন যুবলীগের কর্মসূচিতে পিছু হটল বিএনপি ব্রাহ্মণবাড়িয়ার আর কসবায় বাতিল করা হয়েছে বিএনপি ঘোষিত পূর্ব নির্ধারিত বিক্ষোভ সমাবেশ একই স্থানে ওই একই সময়ে কসবা উপজেলা আওয়ামী লীগ যুবলীগের উদ্যোগে আলোচনা সভা মিলাদ ও দোয়া মাহফিল করার ঘোষণা দেওয়া হয় ফলে সাংঘর্ষিক পরিস্থিতি এড়াতে বিএনপি তাদের কর্মসূচি বাতিল করেছে মঙ্গলবার বিকেল সাড়ে তিনটার দিকে কসবা মুক্ত মঞ্চে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি ও জ্বালানি প্রতিবাদে দেশব্যাপী হিসেবে এই সমাবেশের ডাক দেয় উপজেলা বিএনপি বিএনপির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রমিন ফারহানা সহ কেন্দ্র নেতৃবৃন্দ অংশ নেওয়ার কথা ছিল কিন্তু একই স্থানে ওই একই সময়ে কসবা উপজেলা আওয়ামী লীগ যুবলীগের উদ্যোগে আলোচনা সভা মিলাদ ও দোয়া মাহফিল করার ঘোষণা দেওয়া হয় ফলে সাংঘর্ষিক পরিস্থিতি এড়াতে বিএনপি তাদের কর্মসূচি বাতিল করেছে কসবা উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক ও বর্তমান উপজেলা কমিটির আহ্বায়ক কমিটির সদস্য একলিব আজম নিউজকে বলেন রাজনীতি আর যাই কিছুই বলেন সব কিছুর ঊর্ধ্বে শান্তি শৃঙ্খলা এছাড়াও আমাদের দেশব্যাপী ত্রিশে অক্টোবর পর্যন্ত যে কর্মসূচি ছিল তা আরো দশ দিন বাড়ানো হয়েছে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের অন্য জায়গায় প্রোগ্রাম রয়েছে তাই ওনারাও আসতে পারবেন না তাই আমরা আপাতত আজকের কর্মসূচি স্থগিত করেছি পরবর্তীতে সময় জানিয়ে দেওয়া হবে তবে উপজেলা যুবলীগের সভাপতি এ এম আজিস জাগনিউজকে বলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাতচল্লিশতম বার্ষিকী ও জাতীয় শোক দিবস উপলক্ষে কেন্দ্র ঘোষণা অনুযায়ী কসবা উপজেলা আওয়ামী লীগ যুবলীগ মাসব্যাপী কর্মসূচি পালন করে আসছে আমাদের কর্মসূচি পালনের ঘোষণা অনেক আগে থেকেই ছিল তাই আমরা ইতিমধ্যে প্যান্ডেল করেছি মঞ্চ সাজিয়েছি আমরা আমাদের কর্মসূচি পালন করব তিনি আরো বলেন নয় বছর যাবত কসবায় তাদের কোন কর্মসূচি কারো চোখে পড়েনি কসবায় মাননীয় আইনমন্ত্রী অনেক উন্নয়ন করেছেন অনেক যুবককে চাকরি দিয়েছেন তাই ওনার প্রতি সন্তুষ্ট হঠাৎ করে ফেসবুকে দেখেছি বিএনপি কর্মসূচি দিয়েছে বাংলাদেশ কখনোই শ্রীলঙ্কা হবে না বলছে প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনা দৃঢ়তার সঙ্গে বলেছেন বাংলাদেশ তার উন্নয়নের ধারা থেকে কখনোই শ্রীলঙ্কার মতো পরিস্থিতিতে পতিত হবে না বরং সব বৈশ্বিক চ্যালেঞ্জ করেই প্রধানমন্ত্রী বলেন একটা কথা মনে রাখবেন যে বাংলাদেশ কখনোই শ্রীলঙ্কা হবে না হতে পারে না প্রধানমন্ত্রী শেখ হাসিনা শোক দিবস উপলক্ষে আজ মঙ্গলবার ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ আওয়ামী লীগের উদ্যোগে আয়োজিত স্মরণ প্রধান অতিথির ভাষণে কথা বলেন বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে সভা হয় প্রধানমন্ত্রী বলেন আজকে কেউ কেউ শ্রীলঙ্কা বানাচ্ছে বাংলাদেশকে আমি আপনাদের একটা কথা জানাতে চাই যেহেতু আপনারা আমাদের নেতাকর্মী তাই আপনাদের এই কথাটা শুনতে ও জবাব দিতে হয় আপনারা একটা কথা মনে রাখবেন বাংলাদেশ কখনো শ্রীলঙ্কা হবে না হতে পারে না সরকার প্রধান বলেন বাংলাদেশের যে পরিস্থিতি তাতে শ্রীলঙ্কা হয়ে গিয়েছিল দুই এক থেকে দুই হাজার বিএনপির শাসন আমলে কারণ হিসেবে প্রধানমন্ত্রী বলেন সে সময় পাঁচবার দেশ দুর্নীতি চ্যাম্পিয়ন হয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি বিদ্যুৎ ও পানির জন্য হাহাকার মানুষের কর্মসংস্থান নাই তার উপর জঙ্গিবাদ সন্ত্রাস একুশে আগস্টের গ্রেনেড হামলা দেশে বোমা হামলা সাবেক অর্থমন্ত্রী শাহ এ এম এস কেভরিয়াকে হত্যাসহ বিএনপির বিভিন্ন জায়গায় গ্রেনেড হামলা আর তখনই মানুষ আন্দোলনের রাস্তায় নামতে বাধ্য হয় কাজেই শ্রীলঙ্কার সেই অবস্থান থেকে তো বাংলাদেশকে উদ্ধার করে নিয়ে আসতে সমর্থ হয়েছে কাজেই আজকের বাংলাদেশ কেন শ্রীলঙ্কা হবে শেখ হাসিনা বলেন আমাদের যে অর্থনীতির গতিশীলতা সেটা যেন অব্যাহত থাকে এবং অর্থনৈতিকভাবে আমাদের দেশটা যাতে এগিয়ে যেতে পারে সেজন্য সুপরিকল্পিত পদক্ষেপ নিয়ে সরকার এগোচ্ছে দেশের সার্বিক উন্নয়ন বিবেচনাতেই তার সরকার উন্নয়ন পরিকল্পনা গ্রহণ ও বাস্তবায়ন করে থাকে উল্লেখ করে শেখ হাসিনা বলেন বিরাট অঙ্কের উন্নয়ন প্রকল্প এটা নিলে পরে বিরাট অঙ্কের একটা কমিশন পাব সে কথা চিন্তা করে শেখ হাসিনা কোন দক্ষিণ আওয়ামী লীগের সভাপতি মুক্তিযোদ্ধা আবু আহমেদ মন্নাফির সভাপতিত্বে আলোচনা সঞ্চালোচনা করেন ঢাকা উত্তর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এস এম মান্নান বিএনপি আরেকটি ওয়ান ইলেভেনের দুঃস্বপ্ন দেখছে বলছে কাদের আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেছেন বিএনপি আরেকটি ওয়ান ইলেভেনের দুঃস্বপ্ন দেখছে মঙ্গলবার সকালে নিজের সরকারি বাসভবনে এ কথা বলেন তিনি জনগণের সম্পদ এবং স্বস্তি নিশ্চিতে বিএনপিকে সন্ত্রাস নৈরাজ্যের পথ পরিহারের আহ্বান জানান ওবায়দুল কাদের বিএনপি ক্ষমতায় থাকাকালে মানুষকে শান্তি ও স্বস্তি দেয়নি এখনও দিচ্ছেন না উল্লেখ করে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন বিএনপির দুঃশাসনের ভয়াবহতা এখনও দেশ ও জাতি ভুলে যায়নি স্বাধীনতা বিরোধী উগ্র সাম্প্রদায়িক শক্তিকে সঙ্গে নিয়ে বিএনপির আবারও দেশে নৈরাজ্য তৈরির অপপ্রয়াস চালাচ্ছে তাদের কথিত আন্দোলনে জনসমর্থনে না থাকায় তারা সন্ত্রাস নির্ভর হয়ে পড়েছে বলে মনে করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক কথা দিয়ে কথা না রাখা বিএনপির রাজনৈতিক চরিত্র এমন দাবি করে ওবায়দুল কাদের বলেন বিএনপি যা বলে করে তার বিপরীত নির্বাচন গণতন্ত্র মানবাধিকার এবং ভোটাধিকার নিয়ে কথা বলে অথচ এই সব কয়টি তাদের হাতে ভুলণ্টিত হয়েছে তাই বিএনপি দ্বিচারিতা দেশের জনগণের কাছে স্পষ্ট প্রধানমন্ত্রী শেখ হাসিনার উন্নয়ন ও জনমুখী রাজনীতি বিএনপির রাজনৈতিক ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে দিয়েছে এমনটা মনে করেন ওবায়দুল কাদের বলেন বিএনপি অগণতান্ত্রিক পথে ক্ষমতা দখলের পায়তারা করছে ওবায়দুল কাদের বিএনপি নেতাদের উদ্দেশ্যে স্পষ্ট করে বলেন শান্তিপূর্ণ কর্মসূচি কাকে বলে তা অতীতে প্রমাণ করতে পারেনি আমরা রাজনৈতিকভাবে সব কর্মসূচি মোকাবেলা করব তিনি বলেন কর্মসূচিতে সহিংসতার উপাদান যুক্ত হলে তা জনগণের জানমাল রক্ষায় সরকার কঠোরভাবে দমন করবে বিএনপির আন্দোলন মানে সহিংসতা জনগণের সম্পদে আগুন দেওয়া তাই তাদের কোনো অপকর্ম আওয়ামী লীগ বিনা চ্যালেঞ্জে ছেড়ে দেবে না বলে হুঁশিয়ার করে দেন ওবায়দুল কাদের দমন চালিয়ে শেষ রক্ষা হবে না বলছে ডক্টর মারুফ বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সদস্য ও সুপ্রিম কোর্টের আইনজীবী ব্যারিস্টার ডক্টর খন্দকার মারুফ হোসেন বলেছেন দমন চালিয়ে শেষ রক্ষা হবে না কঠোর আন্দোলনের মাধ্যমে সরকারকে পদ বাধ্য করা হবে তিনি সোমবার কুমিল্লার দাউদকান্দি উপজেলার শহীদনগরে উপজেলা ও পৌর বিএনপি আয়োজিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যকালে একথা বলেন জ্বালানি ও তেলসহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতিও বিএনপি নেতাদের হত্যার প্রতিবাদে বিএনপির কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে এ বিক্ষোভ সমাবেশের আয়োজন করা হয় নূর মোহাম্মদ সেলিম সরকারের সভাপতিত্বে সমাবেশে বক্তৃতা করেন কমিল্লা উত্তর জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য আলম উত্তর জেলা সদস্য জসিমুদ্দিন আহমেদ এম এ লতিফ ভুইয়া কমিল্লা উত্তর জেলা যুবদলের সভাপতি ভিপি শাহাবুদ্দিন ভুইয়া তাউদকান্দি উপজেলা যুবদলের দলের আহ্বায়ক শাহ আলম সরকার সদস্য সচিব রহমান খন্দকার যুগ্ম আহ্বায়ক সেলিম হাজারি কমিল্লা উত্তর জেলা স্বেচ্ছাসেব দলে দলের সাধারণ সম্পাদক মোশারফ হোসেন হাজারি কুমিল্লা উত্তর জেলা ছাত্র দলের আসিফ কবির প্রমুখ বাগদাদের রক্তক্ষয়ী সংঘর্ষ ছড়িয়ে পড়েছে নিহত বেড়ে তিরিশ আহত সাতশো আবারও অস্থিতিশীল হয়ে উঠেছে ইরাক দেশটির প্রভাবশালী শিয়া নেতা মুক্তাদ সদরের রাজনীতি থেকে অবসর ঘোষণায় বিক্ষোভে ফেটে পড়েন তার সমর্থকেরা ক্ষোভের বশবর্তী হয়ে বাগদাদের সুরক্ষিত গ্রিন জোনের সরকারি ভবন এলাকায় ভাঙচুর চালান তারা বিক্ষোভ দমাতে গেলে নিরাপত্তা বাহিনীর সঙ্গে রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটে এতে অন্তত বিক্ষোভকারী নিহত হয়েছেন এরই মধ্যে বাগদাদে কারফিউ জারি করা হয়েছে পরবর্তী ঘোষণা না দেওয়া পর্যন্ত মন্ত্রিসভার অধিবেশন স্থগিত করেছেন প্রধানমন্ত্রী মোস্তফা আল কাদিমি প্রধানমন্ত্রীর নির্দেশে মঙ্গলবার সরকারি প্রতিষ্ঠান বন্ধ রাখার ঘোষণা দিয়েছে মন্ত্রী পরিষদ মুক্তদল আল সদরের সমর্থকেরা তার ডাকা দেশটির সংসদ ভেঙে দেওয়ার আহ্বানে সাড়া দিয়ে দীর্ঘদিনের ধরে আন্দোলন করে যাচ্ছেন চলমান আন্দোলনের ফলে দেশটি প্রায় দশ মাস ধরে এক ধরনের অচল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এর মধ্যে সদরের রাজনীতি ছাড়ার ঘোষণা দেশটিতে নতুন করে রাজনৈতিক সংকট উস্কে দিয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা